আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা হাই কোয়ালিটির কিছু রেডি ড্রেস নিয়ে এসেছি। নর্মালি কিন্তু মার্কেটে অনেক ধরনের কোয়ালিটি আপনারা পাবেন রেডি ড্রেসের। ফ্যাব্রিকটা একটু খেয়াল করে দেখবেন, একটু দেখাই আমি আপনাদেরকে ফ্যাব্রিক্সটা। তো এগুলো কিন্তু একদম সাদাবাহারের print, Sadabahar dress, ready 3 piece. আজকে হোলসেল প্রাইস দেওয়া হবে। ইস্টার্ন মল্লিকায় নতুন শোরুম, বারাকা নামে ওনাদের শোরুম হয়েছে। তো এই নতুন শোরুম উপলক্ষে কিন্তু আপনারা অফারে পেয়ে যাবেন ড্রেসগুলো। এই যে দেখেন ফার্স্ট ড্রেসের কোয়ালিটি দেখেন, প্যাটার্ন দেখেন, একদম নিচে এরকম কাজ করা আছে, ফ্যাব্রিক্স একদমই মোমের মতো, একদমই ভালো কোয়ালিটির। গলার ডিজাইনটা দেখেন, এগুলো সাইজ হয়ে যায় 38 থেকে 46। আজকে এগুলো হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। এই যে দেখেন, এটা হচ্ছে পাজামাটা, পাজামার কোয়ালিটি দেখেন, পাজামাটা কি সুন্দর করে মেকিং। একটা আমরা খুব ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। দেখেন একদমই হাই কোয়ালিটির ভিউয়ার্স, আজকে এগুলো অবিশ্বাস্য দামে পেয়ে যায়। এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা প্রিন্ট, নিচের অংশটা দেখেন, এই জায়গার কাজগুলো দেখেন, হাতাটা দেখেন, ঠিক আছে, গলার ডিজাইনটা দেখেন, গলা কত সুন্দর করে ডিজাইন করা, হাতায়ও কাজ করা আছে। পাজামা, এটা হচ্ছে পাজামা। এই যে দেখেন, এটা হচ্ছে বিশাল বড় ওড়না, দেখেন বিশাল বড় সাইজের ওড়না, ঠিক আছে। এটা দেখেন এত সুন্দর, এটা নিচের কাজটা দেখেন, খুবই দারুণ কিন্তু মাশাআল্লাহ। হচ্ছে প্যান্ট দেখতে পাচ্ছেন, এই যে প্যান্ট। এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, ওড়নাটা কত সুন্দর বড় সাইজের ওড়না দেখেছেন, এবং ওড়নার কোয়ালিটি দেখেন, ফ্যাব্রিক্স কিন্তু একদম হাই কোয়ালিটি, শুধুমাত্র ওনাদের নতুন শোরুম, এই জন্য কিন্তু এত রিজনেবলে পাচ্ছেন। কোয়ালিটিগুলো দেখেন, কোয়ালিটিগুলো কিন্তু খুবই ভালো। ফ্যাব্রিক্স দেখেন, নিচে ডিজাইন দেখেন, হাতায়ও লেস করা আছে। এটা হচ্ছে পাজামা, দেখেন ওড়না অনেক বড় সুন্দর একটা ওড়না। এটা দেখেন, দেখতে পাচ্ছেন টোটাল ডিজাইনটা দেখেন, এত সফট, একদম মোলায়েম কালেকশন। এটা হচ্ছে প্যান্ট, একদম সুন্দর কোয়ালিটির প্যান্ট পাচ্ছে। এই যে দেখেন ভিউয়ার্স, এত সুন্দর একটা ওড়না পাচ্ছেন এটার সাথে, জাস্ট দেখেন। প্রাইস থাকছে মাত্র 1000 টাকা। যার যার ভালো লাগবে নিয়ে নেবেন। দেখেন ভিউয়ার্স, এটাও ব্ল্যাকের মধ্যে দেখতে পাচ্ছেন, নিচে এরকম কাজ করা থাকছে। এটার হাতাটা দেখেন, এটা হচ্ছে হাতাটা, ঠিক আছে। সেটার ওড়নাটা দেখেন, এত বড়, এত সুন্দর একটা ওড়না, জাস্ট ওয়াও কালেকশন। এটা হচ্ছে আরেকটা প্রিন্ট, প্রিন্টগুলো দেখেন। সবচাইতে ভালো ব্যাপার হচ্ছে ওনাদের ফ্যাব্রিক্সগুলো খুবই ভালো। এটা হচ্ছে প্যান্ট, দেখেন এটার ওড়নাটা বিশাল বড়, খুবই সুন্দর ওড়না। ফার্স্ট এটা দেখেন, মাশাআল্লাহ খুবই চমৎকার কালেকশন। আশা করছি ভালো লাগছে, যার যেটা লাগবে নিয়ে নিবে। এটা দেখেন, এটা হচ্ছে প্যান্ট। এটা দেখেন ভিউয়ার্স, এইটা যে কি সুন্দর ওড়নাটা, এত বড় ওড়নাগুলো থাকছে, দাম থাকছে 1000 টাকা। সাদাবাহার রেডি 3 পিস। এটা দেখেন, ফিয়ার্স, এটা এত সুন্দর ফ্লাওয়ারি প্রিন্টের মধ্যে, জাস্ট দেখেন। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, কালোর মধ্যে থাকছে, খুব সুন্দর ফ্লাওয়ার প্রিন্টের ওড়না থাকছে। এটা দেখেন মাশাআল্লাহ, এটার প্রিন্টটা এত দারুণ, নিচের ডিজাইনটা দেখেন, প্রত্যেকটার হাতা এবং নিচে গলায় কিন্তু এরকম লেস করা থাকবে। এটা থাকছে প্যান্ট, এটা থাকছে ওড়নাটা। ফিয়ার্স, ওড়নাটা খুবই চমৎকার, একেবারে সফট কোয়ালিটির মধ্যে থাকছে। সেটা দেখেন, এই ডিজাইনটা দেখেন। তো আপনারা এগুলো সারা বাংলাদেশ থেকে ঘরে বসে অর্ডার করতে পারবেন, অথবা হচ্ছে সরাসরি এসেও নিতে পারবেন। হ্যাঁ, ইস্টার্ন মল্লিকা মার্কেটে। এটা হচ্ছে পাজামা, এটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা। মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশনগুলো দেখালাম। এগুলো হচ্ছে একদম ওনাদের নতুন শোরুম উপলক্ষে ইস্টার্ন মল্লিকায় এত রিজনেবলে দিচ্ছে এই কোয়ালিটিগুলো। আপনারা কিন্তু 500-600 টাকায়ও কিন্তু রেডি ড্রেস পাবেন, কিন্তু এই কোয়ালিটি নিতে হলে বেশি প্রাইস নিয়ে নিতে হবে। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বারাকা 2/76A, eastern Mallika shopping complex. আল্লাহ হাফেজ।